আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। এই যে নিয়ে নিলাম কুমড়োর বড়ি। এই বড়িগুলো আমার নানা বাড়ি থেকে এসেছে। আমার নানিরা প্রতি বছর শীতকালে কুমড়ো বড়ি দেয়। আর নিচ্ছি ট্যাংরা মাছ। এখন আমি কুমড়ো বড়ি দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। বাড়িতে বানানো বড়ি আর বাজারের কেনা বড়ির মধ্যে একটু পার্থক্য থাকে, কারণ বাড়ির বানানো বড়িগুলো খুবই ভালো হয়। তো বড়িগুলো রান্নার আগে একটু ভেজে নিতে হবে, এজন্য একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। সামান্য পানি হাতে একটু লাগিয়ে নিলেও হবে। এটা দিয়ে নেড়ে চেড়ে বড়িগুলোর গায়ে লবণ হলুদ মেখে দিব। এই যে দেখলেন, এভাবে মেখে নিলাম। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। এই যে আমি সরিষার তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। আপনারা যারা আমার রান্না রেগুলার দেখেন তারা হয়তো জানেন আমি ম্যাক্সিমাম রান্নাতে সরিষার তেল ব্যবহার করার চেষ্টা করি। তো সাদা তেল ব্যবহার করলেও সমস্যা নেই, স্বাদের এতে কোনো পার্থক্য হয় না। এই যে বড়িগুলা দিয়ে দিলাম, হলুদ লবণ মাখানো বড়িটা। এবার একটু নেড়ে চেড়ে এটা ভেজে নিব। বড়ি রান্না ভাজি সবসময় কিন্তু আমরা একটু ভেজে নিয়ে করি। অনেক সময় সিম ভাজির সাথে বড়ি দিলেও তখন ভেজে নিয়ে ছোট ছোট করে একটু করে দিয়ে তারপরে দিয়ে দিই। তো সব রকম ভাজিতেই মানে সব সময় আমি দেখে আসছি আমার নানা বাড়ি থেকে বা আম্মু সবাই রান্না করছে কুমড়োর বড়ি একটু ভেজে নিয়ে। তো আমিও সেভাবেই রান্না করি। না ভেজে রান্না করা যায় কিনা আমি জানি না। যাই হোক, আমার ভাজি করা হয়ে গেছে। এখন ওটা আলাদা করে রাখলাম। চুলার উপর একটা কড়াই দিয়ে দিয়েছি। এখন কড়াইতে আবারও তেল দিব। এবারও সরিষার তেলই দিচ্ছি। এবার তেলের মধ্যে, তেলটা একটু গরম হলে তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা আপনারা কুচি করেও দিতে পারেন, আবার ফালি করেও দিতে পারেন। আমি এখানে ফালি করে দিচ্ছি আর পেঁয়াজ কুচি। এই তো এখন একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। নাড়তে নাড়তেই পেঁয়াজটা নরম হয়ে যাবে, খুব বেশি সময় অপেক্ষা করাও লাগবে না। এই যে কুমড়ো বড়ি আপনারা কে কে খেয়েছেন জানি না, আমার জানা মতে যশোরের ওইদিকের মানুষই বেশি কুমড়োর বড়ি খেয়ে থাকে। চাল কুমড়োর এই বড়িটা কিন্তু সবাই খুব পছন্দ করে আমাদের ওদিকের। আচ্ছা, এবার দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর সামান্য ভাজা জিরা গুঁড়া। এখানে কোনো বাটা মশলা দেওয়া লাগবে না, আদা বাটা, রসুন বাটা কিছুই লাগবে না। এই সামান্য কটা মশলাতেই সুন্দর একটা রান্না হয়ে যাবে।
এই যে আমার পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিব। একটা সময় নাকি অনেক এলাকার মানুষ কুমড়োর বড়ি চিনতই না। তো আমার দেখা আছে এরকম, অনেকের কাছে গল্প শুনেছি, কিন্তু পরে তারা এই বড়িটা কোনো মাধ্যমে খেয়েছে, খাওয়ার পরে তাদের ভীষণ পছন্দ। আমার পরিচিত অনেক আপু আছে, তারা তো আমার কাছে বলে তুমি রান্না করে দিবা, তো আমি দিই মাঝে মাঝে রান্না করে, যেহেতু খেতে চায়, ওরা পারে না বা ওদের ফ্যামিলিতে আর কেউ কখনো খায়নি বা এখনও খায় না, এরকমও আছে। আচ্ছা, অনেক গল্প করলাম। এখন যেহেতু গুঁড়া মশলা দিয়েছিলাম, সাথে সাথে পানি দিয়ে দিলাম, নাহলে তীব্র গন্ধ বের হবে, হাঁচি কাশি চলে আসতে পারে। তাই সবসময় গুঁড়া মশলা দিলেই পানিটা তাড়াতাড়ি দিয়ে দিবেন। এই যে এখন মশলাটা কষাতে হবে, একটু ঢেকে দিলাম, ভালো মতো মশলাটা কষুক, ততক্ষণ একটু অপেক্ষা করি। এই তো 3 থেকে 4 মিনিটের মধ্যেই মশলা এভাবে সুন্দরভাবে কষে যায়। দেখেন উপরে তেল উঠে আসছে। এবার আমি আমার কেটে ধুয়ে রাখা ট্যাংরা মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। এই যে ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। এখন ট্যাংরা মাছটা এই মশলায় কিছুটা সময় কষবে, তারপরে আমি বড়ি দিব এবং ঝোলের পানিও সাথে সাথে দিয়ে দিব। এই যে মাছটা একটু কষিয়ে নেব। আমরা এটা ট্যাংরা মাছ থেকে বেশি খাই হচ্ছে লাউ দিয়ে। লাউয়ের সাথে যে আরেকটা মাছ আছে না, নামটা ভুলে গেলাম, ওই মাছটা দিয়ে খাই। আর খাই বড়িটা রুই মাছ দিয়ে। রুই মাছ দিয়ে যখন রান্না করি তখন একটু টমেটো দিই, তারপরে রুই মাছটাকে ভেজে নিই, ওইটা আরেকদিন দেখাবো। যাই হোক, এই যে আমার ট্যাংরা মাছটা এখন কষানো হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে, খুব বেশি নাড়ানাড়ি করবেন না, মাছ ভেঙে যাবে, একটু সাবধানতার সাথে নাড়তে হবে। এবার আমি এই যে বড়িগুলা দিয়ে দিলাম, ভেজে রাখা বড়িগুলা দিয়ে আস্তে আস্তে নাড়বো, খুব বেশি জোরে নাড়লে মাছ ভেঙে যেতে পারে। একদম আলগোছে নেড়ে দিতে হবে। এই তো নেড়ে দিলাম। এখন ঝোলের পানিটা দিয়ে দিব। বড়িতে কিন্তু পানি একটু বেশি দিবেন সবসময়, কারণ বড়ি পানিটা সোক করে একদম নরম তুলতুলে হয়ে যায়। তো এমন পরিমাণ পানি দিবেন, আবার একেবারে খুব বেশি দিবেন না, এমন পরিমাণে পানি দিবেন একটু আন্দাজ করে, যে যাতে বড়িটা ভিজে চুপসে জিনিসটা সুন্দর মাখা মাখা হয়ে থাকে তরকারিটা পুরা। এভাবে দিলে খেতে ভালো লাগে। এই যে আমি মাছের সাথে আমার চাল কুমড়ার বড়িগুলো দিয়ে দিলাম। এখন ঢেকে দিব। ঢেকে দিব 5 থেকে 7 মিনিট পরেই দেখব হয়ে গেছে, খুব বেশি সময় লাগবে না। চুলার জাল যদি মোটামুটি মিডিয়াম আঁচে থাকে খুব অল্প সময়েই রান্নাটা হয়ে যায়। এই দেখেন, দেখেন বলেছিলাম না বড়িগুলা পুরা পানিটা সোক করে নিবে। এই দেখেন সব পানি চুষে নিয়ে এখন একটা মাখা মাখা ভাব হয়ে এসেছে এবং আমার বড়িগুলাও ফুলে উঠেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। আপনারা খুব সহজেই এভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভালো লাগলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন।